সাহস পাচ্ছে কোথা থেকে? এ আপনাদের মতো লোকেদের জন্য, আপনাদের মতো লোকেদের জন্য মমতা ব্যানার্জি কথা বলার সাহস পাচ্ছে। লজ্জা করছেন আপনাদের? লজ্জা করছেন আপনাদের? মুর্শিদাবাদের মতো জেলাতে দাঁড়িয়ে, যেখানে সংখ্যালঘু সমাজের মানুষ প্রায় সেভেন্টি পার্সেন্ট, ওখানে দাঁড়িয়ে এই ওয়াকফ নিয়ে যেভাবে খিল্লি করলো, পেলে কোথা থেকে সাহস? আপনারা দিচ্ছেন। জানে দুধেল গাই পকেটে ভরে রেখে দিয়েছি, ভোটের দিনে পাঁচশো টাকা দেবো, বিজেপির একটু ভয় দেখাবো, ভোট।
আশা করব আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন Ajker Rajnity। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যারা প্রথমবার আমাদের চ্যানেলটি দেখছেন লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আইএসএফ দলটা দু হাজার একুশে তৈরি হয়েছে, আর আজকের আইএসএফ যদি দেখেন আমি তো বলবো অনেকটাই শক্তিশালী। এটা বলছি না যে তৃণমূলের মতো শক্তিশালী, এটা বলছি না যে বামেদের মতো সব জায়গায় সংগঠন রয়েছে, বাট এইটা বলতে চাইছি বেশ কয়েকটা লোকসভা কেন্দ্রে ভালো মতো থাবা বসিয়েছে। এমনিতেও জানেন বামেরা শূন্য, কংগ্রেস শূন্য, বিধানসভায় আইএসএফ এর বিধায়ক রয়েছে, অবশ্য সংযুক্ত মোর্চার বিধায়ক নওশাদ সিদ্দিকী বারবার বলে থাকেন। মূল কথায় ফিরে আসি, দু হাজার ছাব্বিশ নির্বাচন বামেদের সঙ্গে সমঝোতা হবে কি হবে না সেটা তো ভবিষ্যতেই বলবে, তবে আপাতত যেটা বোঝা যাচ্ছে জোট হচ্ছে বামেদের সঙ্গে। এবারে ইচ্ছা প্রকাশ করেছেন ভোটে দাঁড়াবেন কে জানেন? নওশাদ সিদ্দিকীর দাদা আব্বাস সিদ্দিকী। মানে আব্বাস সিদ্দিকী বলছে আমার তো মজা লাগবে যদি কঠিন সিটে আমাকে প্রার্থী করা হয়, মানে উনি ভোটে দাঁড়াবেন দু হাজার ছাব্বিশে।
ছাব্বিশে কোনো জায়গায় দাঁড়িয়ে যেতে পারি।
বড় ভাইজান যদি লড়াই করে তাহলে সেখানে জেতা যাবে, তাহলে সেই জায়গা আমি প্রেফার করবো।
আইএসএফ এর একটা ভালো রেজাল্ট কিন্তু ছাব্বিশে হতে চলেছে। উচিত হবে সেরকম মানে নরম জায়গায় না দাঁড়িয়ে গরম জায়গাতেই দাঁড়ানো দরকার, ঠেলা ঠেলি ভালো তারে হোক।
এবং উনি বলেছেন যে আমি কোনো নরম জায়গা দাঁড়াবো না, গরম জায়গা দাঁড়াবো।
উনি সবসময় একটু গরম জায়গায় লড়াই করতে চায়, কিন্তু আমরা চাইবো এমন জায়গায় লড়াই করবো একটা সিট অন্তত বেরিয়ে আসবে। শুধু লড়াই করতে গিয়ে কাউকে বিট করতে গিয়ে আমরা সেখানে লড়াই করলাম কিন্তু জিততে পারলাম না, কিন্তু অন্য একটা জায়গায়, এটা আমার ব্যক্তিগত মতামত যে অন্য কোনো জায়গায় লড়াই করলে একটা সহজ করলে আমার একটা সিট আমার চেয়ারম্যানের মতো আর একজন লড়াইয়ের সঙ্গী আমার বিধানসভার মধ্যে পেয়ে যাবে, সেটা আমাদের ক্ষেত্রে বেশি বেনিফিট হবে। সেই কারণে আমার ব্যক্তিগত মতামত, পার্টিতে যদি জানতে চাই আমি বলবো যেখানে জিততে পারবে এরকম অনেকগুলো জায়গা আছে যেখানে বড় ভাইজান যদি লড়াই করে তাহলে সেখানে জেতা যাবে, তাহলে সেই জায়গা আমি প্রেফার করবো।
কিছু বুঝতে পারছেন বন্ধুরা? তার মানে এটুকু তো ধরে রাখা যায় দু হাজার ছাব্বিশে যদি এদিক ওদিক কিছু না হয় আব্বাস সিদ্দিকী এবারে ভোটে দাঁড়াবেন। কোথা থেকে দাঁড়াবেন বড় প্রশ্ন। আব্বাস সিদ্দিকী বলছেন কঠিন থেকে কঠিনতম সিটে উনি দাঁড়াতে চান, তাহলেই তো মজা আসবে। যাই হোক, এটুকু বোঝা যাচ্ছে হতেই পারে উনি শওকত মোল্লার এগেনস্টে এবারে ভোটে দাঁড়াতে পারে। একদিকে ভাঙড়ে, একদিকে শওকত মোল্লার এগেনস্টে আব্বাস সিদ্দিকী, খেলা জমে যাবে এবারে। তাহলে আইএসএফ কি ভাঙড়ও দখল করবে এবং শওকত মোল্লাকেও কি মানে ফুটবলের মতো লাথি মেরে সরিয়ে দেবে? কি মনে হচ্ছে, আইএসএফ কি এবারে ব্যাপক রেজাল্ট করতে চলেছে? এমনিতে যা পরিসংখ্যান বলছে, আইএসএফ এর নেতারা বলছে দু হাজার ছাব্বিশে আইএসএফ দারুণ রেজাল্ট করবে। যতটা শোনা যাচ্ছে আইএসএফ এর তরফ থেকে খবর, এবারে আইএসএফ কমপক্ষে আশিটা আসনে প্রার্থী দিতে চায়। যদি সমঝোতা না হয় তাহলে আসনের সংখ্যা আরো বাড়তে পারে। আমি জানি না সমঝোতা নিয়ে কি হবে, সেটা আগামী দিনেই বোঝা যাবে। তবে নওশাদ সিদ্দিকীকে কোণঠাসা করার জন্য এমনিতেও মমতা ব্যানার্জি শওকত মোল্লাকে বলে রেখেছে এবারে ভাঙড় আমার চাই, তাই নওশাদকে হটাতে হবে, মুসলিম ভোট ব্যাংক যেন আইএসএফ এর দিকে না যায়। অন্যদিকে সায়নী ঘোষ কি বলছেন, বাড়ি বাড়ি গিয়ে যখন প্রচার করবেন নওশাদ সিদ্দিকী যে কাজগুলো করেনি সেগুলো নিয়ে প্রচার করুন, মানে বাড়ি বাড়ি গিয়ে বলুন নওশাদ সিদ্দিকী আপনাদের জন্য কিচ্ছু করেনি, আইএসএফ আপনাদের জন্য কিচ্ছু করেনি। মানে গেম প্ল্যান কিন্তু ভালোই হচ্ছে। যাই হোক, দু হাজার ছাব্বিশের আগে আপনারা হয়তো আরো বড় চমক দেখবেন আইএসএফ দলের মধ্যে। এবারে আইএসএফ যেটা ভাবছে, টার্গেট যেটা করছে, কমপক্ষে মানে দশটার বেশি বিধানসভা আসন দখল করতে চাইছে। আইএসএফ এর কি সেই ক্ষমতা রয়েছে? আমি ক্ষমতার দিকে যাব না, তবে আইএসএফ চাইলে সব করতে পারে। নওশাদ সিদ্দিকী ভাইজান, এমনিতেও জানেন ভাইজানের পপুলারিটি কি রয়েছে, আর ভাইজান চাইবে যেটা সেটা হবে না হতে পারে। আপনারা জানেন, ভাঙড়ে যান তাহলেই আপনারা জানতে পারবেন যে নওশাদ সিদ্দিকীর ক্রেজ কতটা রয়েছে। নওশাদ সিদ্দিকী মানুষের কাছে যে বার্তাগুলো পৌঁছে দেয়, মানুষ মাথা পেতে নেয়। নওশাদ সিদ্দিকীর বার্তা শোনার জন্যে মানুষ মুখিয়ে থাকে একদম। আপনাদের নওশাদ সিদ্দিকীর একটা ভাষণ শোনাবো, মানে ফিল্ড ওয়ার্কে গিয়েছিল, মানে প্রচারে গিয়েছিল, ভাঙড়েই গিয়েছিল, একটা ভিডিও ক্লিপ দেখাবো, নওশাদ সিদ্দিকীর কথাগুলো শুনুন। তবে ভিডিওটা এখানেই শেষ করব, কথাগুলো তো শুনবেন। একটা কথা বলে রাখি, দু হাজার ছাব্বিশে আব্বাস সিদ্দিকী, দু হাজার ছাব্বিশে নওশাদ সিদ্দিকী, দুই ভাই মিলে ম্যাজিক দেখাতে চলেছে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন।
করতে পারছে না কেন? আপনারা আমাকে ভোট দিয়ে পাঠিয়েছেন, আমি লড়ে নেবো বলে। আমি আজকেও চ্যালেঞ্জ করে দিচ্ছি, ওদের দম থাকে তো ঘোষণা করতে বলুন যে ভাঙড়ে আমার দু হাজার ছাব্বিশে আমার যতক্ষণ পর্যন্ত পিরিয়ড আছে এয়ারপোর্টের জন্য এক কোদাল মাটি তুলতে বলুন তো, দম থাকলে কত বাপের ব্যাটা আমি দেখে নেবো।